প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনায় ৬ বছর পূর্তিতে বুধবার সকালে খোয়াই জেলা স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে অনুষ্ঠিত হয় এক সুবিশাল র‍্যালি। এদিনের এই র‍্যালিটি শুরু হয় খোয়াই জেলা হাসপাতাল প্রাঙ্গণ থেকে এবং খোয়াইয়ের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় খোয়াই জেলা হাসপাতালের প্রাঙ্গণে এসে শেষ হয়। এদিনের এই র‍্যালিতে পা মেলালেন খোয়াই স্বাস্থ্য দপ্তরের মুখ্য আধিকারিক ডক্টর নির্মল সরকার। পাশাপাশি উপস্থিত ছিলেন খোয়াই জেলা হাসপাতালের medical super Mridul Das, district programme officer doctor Sudip Roy এবং খোয়াই জেলার আশাকর্মী সহ খোয়াই জেলা হাসপাতালের স্বাস্থ্যকর্মীরা।
এটা আমরা বাইর করছি, এটা 6 বছর পূর্তি হয়েছে, মানে প্রধানমন্ত্রী আয়ুষ্মান bharat কার্ড যে শুরু হয়েছে। তো এই র্যালির মাধ্যমে আমরা জনগণকে আরও সচেতন করতেছি, যারা এখনও কার্ড করেনি তারা হসপিটালে আসুক এবং কার্ড করুক। এবং এই যে গভর্নমেন্টের এই যে বিশাল সুযোগ সুবিধা, বছরে 5 লাখ টাকার চিকিৎসা এখান থেকে পাওয়া যায় এই কার্ডটা করলে, এই কথাটাই আরও ভালো করে সচেতন করার জন্য আমরা এবার 6 বছর চলছে প্রোগ্রামটা চলছে, এই কথাটাই প্রচার করার জন্য আমরা আজকে র্যালির আয়োজন করেছি। ডিস্ট্রিক্ট হাসপাতালের সঙ্গে আমরা প্রোগ্রাম অফিসার সবাই মিলে আশাদেরকে নিয়ে এই প্রোগ্রামটা আমরা করেছি।
ঠিক আছে।